বন্ধু পাতিলে নেই ভা একিশে শুয়ে থাকব বুকে দিও না এসো বন্ধু পাতিলেন এই ভাত এক বালিশে শুয়ে থাকবো বুক দিও না স্বর্গ থেকে আসে প্রেম স্বর্গে চলে যায় ভালোবেসে তোমায় আমি চুমা খেতে চাই কলা পাতা কিচিমিচি কলমেশিস তুমি বন্ধু চলে গেলে আমি খাবো গাছের পিও লাতা পাতা মাছের পিও পানি আজকাল মেয়ের আছে পয়সা স্বামী কাঁচামরি ঝাল টমেটু লাল আমার কাছে ভালো লাগে তোমার দুটি গাল চালে দলে চাল কোমোড়া গাছে ধরে কধু মেয়েদের বুকের মাঝে ছেলেদের মধু তেতুল পাতা চিরো চিরো তেতুল লাগে টক তোমার সাথে প্রেম করিতে আমার বড় শখ আকাশেতে টিয়া নিচে পরে রক্ত আজকাল মেয়েদের মন বড় শক্ত উপরেতে টিয়া নিচে পড়ে ছায়া ভালোবাসা ভেঙে গেলে থাকে পরে মায়া বাসের পাতা তুষের ছাই চিঠি দিলাম উত্তর চাই গোলাপ ফুল টক লাল তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল পুকুরেতে পানি নাই পাতা কেন ভাসে যার সাথে কথা নাই সে কেন হাসে ধরতে গেলাম বাগের বাচ্চা হারিয়ে গেল মনে মানুষকে ভালোবেসে দুঃখ পেলাম মনে হাতে নাই আংটি মনে নাই শান্তি বারবার মনে পড়ে পিয়া তোমার নামটি ঘরের পাশে কলা গাছ কলা ধরে না মেয়ের মতো মেয়ে থাকলে বালিশ লাগে না আলু খাইতে বালু বালু তরমুজ খাইতে পানি মেয়ে মানুষ এত নিঠোর আগে থেকে জানি আকাশের তারা বেগুনের ফুল মূর্খ মেয়েদের সাথে প্রেম করা জীবনের ভুল আম গাছে আম পাকে পাকে কফি ডাব ছেলেদেরকে কষ্ট দেওয়া মেয়েদের সোয়া পুকুর পারে নালকেল গাছ ছিল চিরল পাতা বন্ধুর কথা মনে হলে ঘুরে আমার মাথা তোমার কাছে চাই না কিছু দিলে ভালোবাসা জনম আমার ধন্য হবে মিটে যাবে আশা যার ঘরেতে এত বড় ডাঙ্গর মেয়ে থাকে তার মা বাপে কেমনে ঘুমায় তেল দিয়া নাকে দেখতে দেখতে একুশ বাইশ বছর করলি পার বর্তমান যুগেতে ধৈর্য কত ধরবি আর রাতে আমার ঘুম ধরে না যত চেষ্টা করি ইচ্ছা করে যাইয়া এখন তোর গলাটা ধরি তোর জীবনে কিসের অভাব আমি কিন্তু বুঝি অনেক দিন হয় আমি তো এমন মেয়ে খুঁজি মনের সাথে মন যদি লাগে খাপের খাপ কি করবে রে আমার বাপে কি করবে তোর বাপ যাইতে আমার ঘুম ধরে না যত চেষ্টা করি ইচ্ছা করে তোর গলাটা এখন যাইয়া ধরি আমার তো বিয়ার বয়স হয়েছে অনেক আগে তাই তো এখন তোরে দেখলে কেমন যেন লাগে পরশুদিন খালি ছিল ঠিক দুপুরের কালে কি যেন কি ভাবতেছিলি উন্নাটা সেটা গেল আচমকা বাতাসে আমি ছাড়া কেউ ছিল না তখন আসে পাশে এমন একটা গোপন জায়গা একলা সুযোগ পাইয়া চোরের মতো তোরে আমি দেখলাম চাইয়া চাইয়া আলু বেগুন তরকারি মেয়েরা কই পিমক ডিসওয়া কই জোতামারি